প্রিয় মুসল্লিগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় আলাদা কোনো তাফসির গ্রন্থ ছিল না। কেন? কারণ আমাদের নবীজিই ছিলেন জীবন্ত কোরআন, তিনি ছিলেন কোরআনের তাফসির। সাহাবায়ে কেরামরা যখন কিছু বুঝতে পারতেন না, সাথে সাথেই নবীজির দরবারে হাজির হতেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মুখে তাদের কোরআনের ব্যাখ্যা দিতেন। কিন্তু নবীজির ইন্তেকালের পর সাহাবারা পৃথিবীর চার কোণে ছড়িয়ে পড়লেন। তখন মানুষের দরকার হল লিখিত ব্যাখ্যা। তখন থেকেই শুরু হল তাফসিরুল কোরআনের গ্রন্থ রচনা। আজ তাই আমরা শহরে গ্রামে মোড়ে মোড়ে তাফসিরুল কোরআনের মাহফিল দেখি। আলহামদুলিল্লাহ, মানুষ কোরআনের সাথে সম্পর্ক তৈরি করছে, এটাই তো আমাদের সৌভাগ্য। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখতে হবে, কোরআনের ব্যাখ্যা সবাই করতে পারে না। এজন্য দরকার আল্লাহর অলিবান্দাদের সান্নিধ্য। যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, তাদের বাণী গ্রহণ করলে আমরা সুপথ পাব। কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, জেনে রাখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না।